আর কত ঘুমাবি? এখন যা, নদী থেকে আমার জন্য একটা কুমির ধরে আন।
দাদি আমাকে বকেছে, সে আমাকে একটা কুমির আনতে বলেছে। আমি দাদির জন্য একটা কুমির ধরবই, যাই হোক না কেন। আমার মনে হয় এখানে বড় কুমির আছে, আমাকে একটা কুমির ধরতে হবেই। এই কাকড়া,
আমার পথ থেকে সরে যা, না হলে আমি তোর পা ভেঙে তোর হাতে ধরিয়ে দেব। এই কুমির, আমার সাথে এসো, দিদা তোমাকে নিয়ে যেতে বলেছে।
তুমি কি আমাকে বোকা ভাবো? আমি তোমার সাথে যাচ্ছি না।
চল কুমির।
কুমিরের বাচ্চা, তোর লেজ ভেঙে আজ তোর হাতে ধরিয়ে দেব।
চল কুমির, বাড়ি চল, দিদা অপেক্ষা করছে।
দাদি, আমি কুমিরের সাথে আসছি।
ও হাল্ক, এসো, এটা ভাজি করে খাই।
ঠিক আছে ঠাকুমা, এবার গ্রামের সবাইকে আমন্ত্রণ জানাই।
আমাদের হাল্ক থাকলে নদীর কোনো কুমির বাঁচবে না।
আমি হাল্ক, আপনার জন্য প্রার্থনা করছি। এই ভিডিওটি লাইক করুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার ইচ্ছা 2 দিনের মধ্যে পূরণ হবে। হাল্ক সবসময় আপনার সাথে আছে।